রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির টাকা কবে দিবে এটা নিয়ে কিন্তু আপনারা এখন পর্যন্ত আমাকে প্রশ্ন করতেছেন। আমি একটা আশা করছিলাম যে এই চিঠিটি যখন 23 তারিখে লিগালি মনে করেন যে পাবলিশ করা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে, এবং এই চিঠিটাতে সই করেছেন হচ্ছে কামরুন নাহার, এবং উনি হচ্ছেন যে সহকারী পরিচালক, এবং উনি হচ্ছেন যে মনে করেন একজন উচ্চপদস্থ কর্মকর্তা বা প্রথম শ্রেণীর কর্মকর্তা হওয়া সত্ত্বেও আপনারা আমাকে বারবার বিরক্ত করতেছেন ফোন দিয়ে, কমেন্টের মাধ্যমে, এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, এবং হচ্ছে আমার ফেসবুকের যে মেসেঞ্জার রয়েছে একদেশি সব জায়গায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এই চিঠির মধ্যে যে বিষয়টা বলেছে এটা নিয়ে আমি কিন্তু অলরেডি আপনাদের সাথে আলোচনা করেছি। এখন আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনারা যদি ভিডিওর থাম্বনেল দেখে ভিডিওতে একটা কমেন্ট করেন, অথবা আমার নাম্বারটি বা আমার মনে করেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আপনার কাছে, আপনি সরাসরি সেটাতে ফোন করতেছেন, এটা আসলে কখনোই একজন মনে করেন যে শিক্ষিত স্টুডেন্ট বা একজন শিক্ষিত মানুষের কাজ এটা না। আগে আপনাকে আমার কথাগুলো বুঝতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে কি বলছিলাম যে এই চিঠিতে কি বলছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে 24-25 অর্থ বছরের, অর্থাৎ আপনারা জানেন যে 24-25 অর্থ বছরের বলতে আপনার হচ্ছে জুলাই থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত যেই মনে করেন যে আপনাদের কিস্তিটা বাকি ছিল, এটা হচ্ছে যে আপনাদের শ্রেণীর দ্বিতীয় কিস্তি। তো এই দ্বিতীয় কিস্তিটা এটা কিন্তু বাংলাদেশ সরকারের পরিবর্তন বা বাংলাদেশকে রেখে একজন সরকার পালিয়ে গেছে, তো যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এটা কি বলেছে যে G2P pay, অর্থাৎ মনে করেন যে গভর্নমেন্ট টু পাবলিক পর্যায়ে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যাংক হিসাবে বা মনে করেন যে ব্যাংক অ্যাকাউন্টে উপবৃত্তি, বৃত্তি একদেশে যতগুলো রয়েছে শিক্ষাবৃত্তি, উপবৃত্তি, এবং আপনারা জানেন যে 4টি উপবৃত্তির সমন্বয়ে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট, তো এর মাধ্যমে যতগুলো বৃত্তি উপবৃত্তি রয়েছে, এর আগে মনে করেন যে আপনাদের কারিগরির বৃত্তির টাকা দেওয়া হয়েছে, উপবৃত্তির টাকা দেওয়া হয়েছে, এবং হচ্ছে আপনাদের যেগুলো মনে করেন যে হচ্ছে 21, 22 এবং 23, 24 অর্থ বছরে বাউন্স ব্যাকের টাকা ছিল সেগুলো কিন্তু দিয়েছে। এখন যে বিষয়টা করেছে সেটা হচ্ছে যে 24-25 অর্থ বছরে বাউন্স ব্যাক থেকে শুরু করে নিয়মিত যারা উপবৃত্তির টাকা পায় তো তাদেরও কিন্তু উপবৃত্তির টাকাটা পাঠানোর জন্য তাদের যে একটা সফটওয়্যার রয়েছে, আপনারা জানেন যে অবশ্যই কিন্তু যে সকল সরকারি টাকাগুলো দেওয়া হয় বা বেতন ভাতা এগুলো কিন্তু MIS এর মাধ্যমে দেওয়া হয়। তো যেহেতু MIS এর মাধ্যমে দেওয়া হয়, তো এখানে কি বলছে যে EFT এর মাধ্যমে শিক্ষার্থীদের ব্যাংক হিসাব হতে 15ই মে 2025 তারিখের মধ্যে, অর্থাৎ 23 তারিখ থেকে শুরু করে 15ই মে পর্যন্ত এবং 2025-এর মধ্যে যে বৃত্তির MIS সফটওয়্যারে নির্ভুলভাবে অনুসরণপূর্বক এন্ট্রিকরণ এন্ট্রিকৃত তথ্য সংশোধনের জন্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান প্রধান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
অর্থাৎ যে সকল স্কুল অলরেডি এন্ট্রি করে রেখেছে তারপরেও ওদেরকে কিন্তু বিষয়গুলো দেখতে বলেছে যে আসলে কতটা ভুল রয়েছে, কতটা নির্ভুল রয়েছে। তো এই বিষয়গুলো দেখার পরে কি হবে, এই বিষয়গুলো দেখার পরে মনে করেন যে আপনাদের হচ্ছে লাস্ট তারিখ রয়েছে 15ই মে, আর এই তারিখগুলো কিন্তু বাড়ানো হয় না, যেহেতু 15ই মে লাস্ট তারিখ দিয়েছে। তো এই 15ই মে থেকে মনে করেন যে 7 দিন বা মনে করেন যে 14 দিন, সর্বোচ্চ কিন্তু 21 দিন সময় থাকে একটা মনে করেন যে কার হাতে সেটা দেখতে হবে। যে এই যে এখানে যে বলছে program executive and coordinator BACS and iBAS++ scheme SPFMS কর্মসূচি অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়, অর্থাৎ তাদের নিকট এটা কিন্তু পাঠাইতে হবে। তাদের নিকট যখন এই বিষয়টা পাঠাবে এরা তখন কী কাজ করবে, এরা কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের কাছে তাদের যেই ইএফটির যেই টোকেনগুলো রয়েছে সেগুলো কিন্তু ট্রান্সমিট করবে। যখন বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সমিট করবে, বাংলাদেশ ব্যাংক একটি কিন্তু অথরাই অর্থাৎ অথেন্টিকেশন পাসওয়ার্ড বা ওয়ান টাইম ওটিপির মাধ্যমে তারা কী কাজ করবে, ইএফটি এর মাধ্যমে আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা, অর্থাৎ যেটার জন্য আপনাদের একবারে ঘুম হারাম হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন যে কবে আপনারা এই উপবৃত্তির টাকাটা পাবেন, তাদের কাছে কিন্তু ওই উপবৃত্তির টাকাটা চলে আসবে। এখন কথা হচ্ছে যে সবাই কি উপবৃত্তিটা পাবে? হ্যাঁ, অবশ্যই পাবে, যদি আপনি একজন নিয়মিত স্টুডেন্ট হয়ে থাকেন। আপনি যদি মনে করেন যে ক্লাস 6 থেকে 7-এ উঠছেন, তারপরেও আপনি কিন্তু উপবৃত্তি পাবেন। আপনি যদি মনে করেন যে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন সামনে, বা আপনি মনে করেন যে এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তারাও কিন্তু আপনারা এই উপবৃত্তিটা পাবেন। এবং সেই সাথে আপনারা যারা মনে করেন যে মাদ্রাসার স্টুডেন্ট রয়েছেন, তারাও কিন্তু এই চিঠিটাতে যে বিষয়টা বলা হয়েছে যে আপনারাও কিন্তু সেই উপবৃত্তিটাই পাবেন। অর্থাৎ মাদ্রাসা বা স্কুল যেগুলো রয়েছে, এই যে এখানে লেখা রয়েছে, এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে বৃত্তিপ্রাপ্ত হয়ে সাধারণ শিক্ষায় নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির অর্থ G2P পদ্ধতিতে, অর্থাৎ যারা মাদ্রাসায় রয়েছেন তারাও কিন্তু টাকাটা পাবেন। তবে আপনারা টাকাটা কবে পাবেন এর জন্য একটা নির্ধারিত ডেট চান, যার কারণে আমি আপনাদেরকে বললাম যে মে মাসের 15 তারিখ যেহেতু লাস্ট ডেট, 15 তারিখের পরে আইব্যাস প্লাস প্লাসের হাতে সর্বোচ্চ যেই সময়টা থাকে তা হচ্ছে 21 দিন। তো তার আগেই তাদেরকে কিন্তু টাকা দিতে হয়। এখন যে সিস্টেমটা দেখা যায়, আজকে যদি আইব্যাস প্লাস প্লাসে চলে যায়, আজকে থেকেই মনে করেন যে আপনাদের টাকা দেওয়া শুরু হয় বা পরের দিন থেকেই শুরু হয়। তো অর্থাৎ আপনারা আশা করি যে এবার কিন্তু মে মাসের মধ্যে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পাইয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে 2025 সালে যারা অধ্যয়নে মনে করেন যে 6 থেকে 7-এ উঠছেন, তো 7-এর এই প্রথম কিস্তিটা কবে পাবেন, এটা হয়তোবা আপনারা জুলাই মাসের দিকে যায় পাবেন, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের অনেক বেশ কয়েকদিন আগেই আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর উপবৃত্তি সম্পর্কে আরও কিছু যদি জানার থাকে গুরুতর, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তবে ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবেন, তারপরে কমেন্টটা করবেন। ধন্যবাদ।